দুপুরবেলা কি রান্না করলাম, তো ভাত বাড়া শুরু করে দিলাম। এখন হাঁড়িটা দেখো, মানে কি বলবো, কত তলায় ভাত পড়ে থাকে। চলো ভাতটা বেড়ে নিই। হ্যাঁ, হয়ে গেছে ভাত বাড়া। আর এই দিয়ে দিলাম তোমাদের কাকাকে লেবু আর কি।
এই কোন লেবুটা দিলাম আর এই লেবুটা তো মনে
আচ্ছা, তো লেবু দিয়ে কি খাবে সেটা তোমাদের দেখাচ্ছি। আমি এইখানে একটা বাটা করেছি, শোনো, এই বাটাটার মধ্যে কিন্তু আমি টমেটো দিয়েছি, তুমি না দেখে লেবুটা দিও না, ঠিক আছে? তা টমেটো বাটাটার মধ্যে কিন্তু আমি এই দূর এই বাটাটার মধ্যে একটু টমেটো দিয়েছি, আগে দেখে নাও তারপরেই তুমি দাও, তা নাহলে দেখা গেল খেতে পারলা না। ওই যে ঠিক দিয়েই নেবে, নিক গিয়ে আমার কি। আচ্ছা, এই হলো, এটা কি বাটা করেছি সেটা নয় আমি পরেই তোমাদের বলছি। আর এই যে একটা শাক ভেজেছি দেখো, এই শাকটা কিন্তু আমি বেতো শাক রান্না করেছি। বাবা সেদিন বেতো শাক জিজ্ঞাসা করলাম, বলছে আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা। তবে আজকে কিন্তু আড়াইশো গ্রাম, আড়াইশো না তিনশো এনেছো?
ওই রকমই হবে
হ্যাঁ,
তিনশো কুড়ি টাকা।
ও তিনশো কুড়ি টাকা নিয়েছে, তার মানে সত্তর টাকা কেজি। এর মধ্যে আমি বেগুন ভেজে দিয়েছি, দেখো বেগুনগুলো কিন্তু গোটা গোটা আছে, আর দিয়েছি মটরশুঁটি, রসুন দিয়ে শাকটা আমি ভেজেছি, ঠিক আছে। তাই বাটাটার মধ্যে, বাটাটাই কেমন কেমন লাগতেছে গো?
কি কি দিছ?
কেন শুনি আগে।
তিতকে তিতকে লাগছে কেন?
তাহলে ভাজাটা বেশি হয়ে গেছে, তো খেতে এমনি টেস্ট হয় নাই?
হুম,
টেস্ট হয়েছে, হয়তো ভাজাটা বেশি হয়ে গেছে। এটা কিন্তু আমি জানো ধনে পাতা বেটেছি, ধনে পাতা বেটে আমি ওটা কালো জিরে দিয়ে মানে ভেজেছি। এটা তোমরা কে কে এরম করে বাটো। এর মধ্যে রসুন দিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা, নুন মিষ্টি তো দেবো। এটা দিয়ে আমি কিন্তু বাটাটা করে নিয়েছি, করে তারপর কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভালো করে ভেজেছি, ঠিক আছে। তা যাই হোক, তোমাদের কাকা বলছি একটু তিতকুটি লাগছে, মনে হয় কালো জিরেটা বেশি ভাজা হয়ে গেছে, এই জন্য। তো এমনি খেতে খারাপ হয়নি তো।
না,
আর চলো একটু শাক ভাজা দিয়ে দিই তোমাদের কাকাকে। শাক ভাজা কিন্তু কম কম করতে বলতে পারবা না, ভাগ্যিস শাক ভাজা ও সবটা করিনি, আরও ছিল রয়েছে গো। তো আমিও নিয়ে নিলাম শাক ভাজা। এই যে বেতো শাক ভাজা, এইসব রান্না করলে মায়ের কথা মনে পড়ে। আর এমনিতেই আজকে একটা কথা মনে পড়ছিল, সেটা কি তোমাদের সঙ্গে না একটু শেয়ার করি, ঠিক আছে? আমি পরে বলছি কথাটা। আজকে মাছের মাথা আনলে আর একটু বাঁধাকপি নিয়ে এলে না কেন? মটরশুঁটি দেওয়া বাঁধাকপি দেওয়া মাছের মাথা দিয়ে রাঁধতে পারতাম।
আজকে কালকে আনছো কি আছে?
বা বাঁধাকপি তো আনো নেই, একটু নারকলি বাঁধাকপি আনবা কি, তাই তো? তা চলো আর কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। এই যে দেখো, এটা অনেকে ঢেলা মাছ বলে, অনেকে বড় চোখা মাছ বলে। তো সেইটাই আমি রান্না করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে দিয়েছি, টমেটো তো দিতেই হবে, যেহেতু মশলাটা বেশি দিতে না করে তোমাদের কাকা।
এর মধ্যে কিন্তু আমি ইলিশ মাছের মতন করে রান্না করেছি, তবে ওনাকে জিজ্ঞাসা করে কিন্তু আমি রান্না করেছি, আমি আমার ইচ্ছে মতন রান্না করিনি, ঠিক আছে। বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা আমি রান্না করেছি। এই মাছটা কালো জিরে ফোড়ন দিয়েছি, তবে এই মাছের ঝোলটা কিন্তু ইলিশ মাছের মতনই লাগে। আর মাছটা এনেছিল খুব সুন্দর টাটকা। আজকে মায়ের কথা মনে পড়ে চোখে জল চলে আসছিল, কারণ কি জানো, আজকে আমি প্রথম, এই প্রথম না, আগেও দুই একবার দিয়েছি, এখন তার মা নেই যে এই চিন্তাটা করবো যে এই দুদিন দিয়ে পরে আর দিতে হবে না।
কত দিনে ঝোল দিয়ে?
তুলসী তলায় জল দিয়েছি, আর মায়ের কথা মনে পড়ছিল যে মা তুমি নেই, এই কাজগুলো আমার মাই করতো। যাই হোক, আর কি করা যাবে পৃথিবীতে তো সত্যি কথা বলতে কি মা বাবার থেকে অন্য কিছু আর কিছুই হয় না। তবে এইটাই নিয়ম, পৃথিবীতে কেউ থাকতে আসেনি, থাকবে না, যেতেই হবে। মাছ মাছের ঝোলটা কীরকম হয়েছে গো?
হুম, ভালো আছে।
ভালো হয়েছে? মাছের ঝোল ভালো হয়েছে, তবে আমি কিন্তু মুখে দিয়ে দেখেছিলাম। তো চলো এই পর্যন্ত ছিল আমাদের খাওয়া দাওয়ার ভিডিও। আর এই যে মাছের ঝোলটা আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিই, এই হলো আমাদের মাছের ঝোল। তা আলু কিন্তু আমি বেশ বড় বড় করে কেটে দিয়েছি, এইভাবে মাছের ঝোলটা রান্না করেছি। তো চলো টাটা বাই বাই, আসছি আবার কোনো একটা ভিডিও নিয়ে।